হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো। আমিও তোমাদের দয়া ভালো আছি। তো এটা হচ্ছে প্রথম ম্যাচ, মানে আপডেটের পর আমরা প্রথম ম্যাচ খেলতে যাইতেছি হলো এটা। চলো দেখা যাক কি কি নতুন আসছে আর আমার এক্সপিরিয়েন্সগুলো কেমন থাকে ওইগুলো আমি শেয়ার করি। আর আমার সাথে দেখতে পাচ্ছ মানে কাব্বু রয়েছে, বটলা কাব্বু। তোমরা অনেকে বলতে পারো যে ও তো প্রো, বাট ও প্রো না, ও হচ্ছে বটলা। তোমরা ওর গেম প্লে দেখলে বুঝতে পারবা। যাই হোক গাইজ, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। সো গাইজ দেখতে পাচ্ছ গেমে ঢোকার সাথে সাথে দেখলাম যে নতুন একটি লবি এসেছে। এই লবিটা অনেক চেনা চেনা মনে হইতেছে, কারণ হচ্ছে এই লবিটা কিন্তু আমাদের ম্যাপেরই একটা কোনো জায়গার অংশ, বা নতুন যে ম্যাপটা আসছিল কিছুদিন আগে ওইটারই একটা অংশ এটা। সো দেখতে পারতাছো যে মোটামুটি ভালোই লাগতেছে যে আগে বন্দির ভিতরে ছিলাম, বাট এখন একটু মানে খোলামেলা অবস্থায় লবিটা দিয়েছে। আর গাইজ দেখতে পাচ্ছ যে শিয়াল পাওয়া যাইতেছে। এই শিয়ালটা হচ্ছে মানে কেক, বা এখান থেকে কিন্তু রিওয়ার্ড পাওয়া যায়। আমি প্রথমে দেখে ভাবছিলাম যে এই শিয়াল কই থেকে আসলো, এটা কি পেট নাকি? পরে দেখলাম না না, এটার ভিতর থেকে আর কি রিডিম করা যায় বা রিওয়ার্ড নেওয়া যায়। আর এটি দেখে কিন্তু আমি ঘাবড়ে গিয়েছিলাম যে গেরি নাকি এত বড় পেট, মানে মানুষের মতো বড় পেটই কি ফ্রি ফায়ারে লঞ্চ করে দিল। যাই হোক গাইজ, দেখতে পাচ্ছ যে আমরা কিন্তু সোলোরা ম্যাপে নামতেছি। আমরা এখন গাইজ ল্যান্ড করতে হচ্ছে দি হোপ জায়গাটিতে। ল্যান্ড করার আগে গাইজ আমি ভুলে গেছিলাম যে বিমানের কালারটা কিন্তু চেঞ্জ হয়েছিল, এটা আমি খেয়াল করি নাই, এখন দেখতে পাইছি। এছাড়া নিচে একটা বাম সাইডে আইকন দেখতে পাচ্ছ, যেখানে কিন্তু ফায়ারের একটা চিহ্ন দেওয়া আছে বা জিরো লেখা আছে, ওইটা কিন্তু একটা স্টোর টাইপের দিয়েছিল। সো গাইস নামার পর দেখতে পাচ্ছ যে আমি একটা গান পেয়েছি G36। আর ওইখান দিয়ে কাব্য আর কি বলতেছে যে সামনে এনিমি আছে, এন্ড সে এনিমি বলতে বলতে এনিমি তাকে ডাউনই করে ফেলছে। মানে তাকে যে বট বললাম আপনারা গাইস দেখতে পাচ্ছেন, তো আমি ওই এনিমিটাকে ডাউন করে ফেলি। এন্ড আরেকটা আছে, ওইটাকে জাম্প শট দেওয়ার চেষ্টা করি, দেখি যে আরো 3-4টা এনিমি আছে। মানে আমরা কিন্তু ভুলেই গেছিলাম যে ডো ভার্সেস স্কোয়াড খেলতেছি। সো আমি এনিমিকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি, আর আমাকে কাব্য বলতেছে যে মাইনাস হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, কারণ সে অনেক র্যাঙ্কে আছে, মানে হচ্ছে মাস্টার 2-তে আছে, যার কারণে আমাকে বলতেছে যে আকিব ভাই মাইনাসতে বাঁচাও। এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু দৌড় পেরে যাইতেছিলাম যে তাকে রিভাইভ দিব, বাট আমি অটোমেটিকলি চাই দেখি যে ও রিভাইভ হয়ে গেছে, বাট কেমনে ওইটাই বুঝতেছিলাম না প্রথমবার। তারপর দেখলাম যে তারপর আর কয়েকটা ম্যাচ খেলার পরে দেখলাম যে উপরে মানে যদি আমি বেশিক্ষণ হোল্ড করে থাকতে পারি তাহলে আমার টিমমেট অটোমেটিকলি রিকভার হয়ে যাবে বা রিভাইভ পেয়ে যাবে। এটা শুধুমাত্র কিছু সময়ের জন্যই থাকে। আর দেখতে পাচ্ছ যে ফায়ার টোকেন ডিউ, এটা কিন্তু আমি পেয়েছি 100টা। তো এটা দিয়ে কি করতে হয় ওইটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। আসলে গাইজ যেই সময় আমি ভিডিওটা ছাড়তেছি ওই সময় তোমরা বুঝেই ফেলছো যে এটার পর এটার কি কাজ। আমি শুধু আমার এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করতেছি যে আমি নতুন সময় কীরকম অবস্থায় মানে আমার ফেস করতে হয়েছে বা আপডেটের পর নতুন নতুন কি দেখতে পাইছিলাম। সো গাইস এতক্ষণ যাবত ধরে আমি এনিমি খুঁজতেছিলাম, দেখতে পাচ্ছ টপ 40 হয়ে গেছে। তো সামনে একটা এনিমি দেখলাম যে হিটলিস্ট খেয়ে আসতেছে, তাকে প্যারা ফেলতে ড্যামেজ দিতেছিলাম, বাট কোনো কাজ হলো না। দূর থেকে দেখো আরেকটি প্লেয়ার আমাকে ফুল ড্যামেজ দিয়ে মানে ডাউন করে ফেললো। আর এখানে বটলা কাব্যর কাহিনী দেখো যে আমি ডাউন হওয়ার ক্লিয়ার পরে ওর যা রিভাইভ দিবে যে যাইতেছিল আর গ্লোয়াল মারা ছাড়াই আমি যে বটলা বলি ওরে কেন বলি ওইটা তোমরা দেখো যে তাকে একটি মেয়ে মেরে ফেলেছে, আর ওইটা হলো নুবরি, এক নুবরি এক বটলাকে মেরে ফেলেছে। এটাই হচ্ছে ভিডিওর টাইটেল। সো গাইস এইটা ছিল মোটামুটি আজের একটা ভিডিও। তোমাদের কাছে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে পারো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।